রাখতেই মুসিবত রে, কি করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের একজন সবার পরিচয় দিয়ে দিল, আমি দিয়ে দিলাম।
হ্যাঁ ভাই।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন যে একটু আগে এবি পার্টির নেতৃবৃন্দ এসেছিলেন। তাদের সেই প্রোগ্রামের পর আমাদের জুলাই অভ্যুত্থানে, 24-এর জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, যে ছাত্র বন্ধুগণ এই বিপ্লব অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, তাদেরই সংগঠন, তারা একটি রাজনৈতিক দল গঠন করেছেন, ন্যাশনাল সিটিজেন পার্টি, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। সেই জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল এসেছেন। জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের নেতৃত্বে 7 সদস্য বিশিষ্ট প্রতিনিধি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দের সাথে সংলাপে বসেছিলেন। দীর্ঘ প্রায় ঘণ্টাকাল ব্যাপী আলোচনা হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, আগামীতে বাংলাদেশ বিনির্মাণে এবং নতুন বাংলাদেশের পথরেখা কিভাবে নির্মাণ করা যায়, জন আকাঙ্ক্ষা পূরণে করণীয় বিষয়ে আলোচনা হয়েছে এবং